তো হ্যালো গাইজ, welcome back. আজকে আমি একটি নিউ ভিডিও নিয়ে কিন্তু চলে আসছি। আজকে একটি নিউ ইভেন্ট, যে ইভেন্টের নাম হচ্ছে Rin event. তো আমি এই ভিডিওতে বলবো হচ্ছে তোমরা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে খুব সহজে। ওকে, তো ভিডিওটি স্টার্ট করা যাক। তো আমাদের কিন্তু প্রথমে কি করতে হবে যে আমাদের কিন্তু যে কোনো গান দিয়ে আমাদের কিন্তু এনিমি আর গ্লোয়ালকে ড্যামেজ দিতে হবে। এখন হলো তা কীভাবে ড্যামেজ দেবে, এই যে রিনের এই যে আমাদের কাটানা বা স্নাইপ বা ছুরি যাই বলি, এটা দিয়ে কিন্তু আমাদের এনিমিকে ড্যামেজ দেওয়া লাগবে। তাহলে কিন্তু আমাদের এই ইভেন্টটি কমপ্লিট হয়ে যাবে যদি তোমরা এভাবে স্টেপ বাই স্টেপ করতে পারো। তো গাইজ, আজকের ভিডিও এটুকুই। পরে আরেকটি নিউ একটি কন্টেন্ট বা যাই হোক নিউ একটি থিম নিয়ে ভিডিও আনবো। ততক্ষণের জন্য অপেক্ষা, বাই বাই।